আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আল্লাহ রেখে ভালো, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো। এই যে মাঠে আছেন,
জি, আমি মাঠে আসলাম বাবা।
কি কাজ করতে এসলেন?
আমি এই যে কৃষি কাজ করি, আমার এখানে এই দেখো ভুঁইটাই অনেকগুলো এই কুঞ্চি পুঁতা আছে, দেখতে পাচ্ছ, এর মাথায় কাগজ বান্ধা আছে। এই ধানটা আমার ক্ষেতটা ইন্দুরি যথেষ্ট পরিমাণে কেটে দিয়েছে। এই ইন্দুর খেদানোর জন্য আমি এখানে আসি, ওষুধ পালা দিয়েছি, তাও তো যাচ্ছে না। ভুঁইতে পানি ছাড়া হয়েছে এখন, এখন পানিটা দিয়ে দেখি কি অবস্থা হয়। আমি কৃষি কাজ করি, 3 থেকে 4 বিঘা জমি ধান আছে, 5 কাঠা লাউ আছে, তাতে প্রত্যেকদিন 80 60 টাকা লাউ কাটা হয়।
আপনি
বাজারে লাউ নিয়ে গেলাম, লাউ বেঁচে আসলাম। এখন
আপনি কত বছর যাবত কৃষিকাজ করেন
এই 25 থেকে 26 বছর ধরে কাজ করি,
আর এতগুলো ফসল চাষ করেন?
এতগুলো ফসল চাষ করি। বাড়ি গরু আবাদ আছে, গরু টরু আছে, হাঁস মুরগিও আছে, এগুলো দেখাশোনা করতে হয়।
ফসল চাষ করে আপনার কেমন?
ফসল চাষ করে মোটামুটি আমি সুফল খুব সুন্দর মানে আমার আল্লাহ উপকার করেছে, আল্লাহ দেয়।
আর যারা ভবিষ্যতে ফসল বা কৃষিকাজে সম্পৃক্ত হবে তাদের জন্য কিছু একটা বলেন।
এগুলো যারা চাষাবাদ করবে, যদি ভালোভাবে চাষ করে, এরাও উন্নত করতে পারবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনার মতামত প্রকাশ করার জন্য।
আমি।